তোমার নাম রিফাত না? স্যার আসেন, স্যার স্যার আসেন, রিফাত যা স্যার আসেন। আপনার নাম কি কামাল? আপনার নাম কি কামাল? আপনার আপনি কি এখন বর্তমানে মহেশপুর থাকেন না বাড়ি হচ্ছে আগে থাকতেন মাঝিগাড়া? আপনার নামে একটি মামলা হয়েছে, মামলা হয়েছে আপনাকে আমরা কালকে ফোন দিছিলাম যে ইয়া আমাদের এখানে আসেন হাজিরা দিয়ে যান।
না, কালকে ফোন দেওয়া হয়েছে।
আমার নামে তো কোনো মামলা নাই, আমার নামে কের মামলা কেন দিছে?
মামলা হয়েছে, আপনি আমাদের লোক আপনাকে কল দিছিল, আমাদের লোক আপনাকে কল দিছিল, তখন আপনি ফোনে গালাগালি করছেন। আর আমরা হচ্ছে ডিরেক্ট লাইভ করে তখন আসামি ধরি। আর আমাদের স্যার আর আমাদের বড় স্যার আছে শিবপুর ব্রাঞ্চে, উনি বলছে যে আমরা তোমরা তাড়াতাড়ি যাও ওইখানে আসো, লোক এখানে আছে।
আপনি কি জুয়া গেলেন?
না না, আমি
হ্যাঁ এদিকে আসো স্যার।
আপনি জুয়া গেলেন।
বোন স্যার বোন, আমি কথা বল। আচ্ছা বোন, আমি যাইতাম না তো বোন না,
বল বলেন বলেন
আচ্ছা আপনি হ্যাঁ স্যার বসেন, হ্যাঁ স্যার বসেন, স্যার বসেন, স্যার বসেন।
বসেন।
আমার নামে
এই রিফাতকে, এই রিফাতকে, এই রিফাতকে এদিকে আসো, এই রিফাতকে, রিফাত এদিকে আসো।
আপনার নামে প্রমাণ আছে, আপনি ভিডিও।
আপনি হ্যাঁ
আপনাকে তো কালকে কল দিছে, আপনি তো গালাগালি করছেন।
আরে আমার আর গালাগালি করে, আমি নিজেই কোনো বুঝি না, আমার কেন জানি গেল।
শুনেন, আপনার নামে মামলাটা আমরা হ্যাঁ শুনেন শুনেন, এই শুনেন কথা কম কোন। আপনার নাম হচ্ছে কামাল, বর্তমানে মহেশপুর থাকেন, আগে থাকতেন মাঝিগাড়া, আর মাঝে মাঝে বাঙ্গরাও যান। বাঙ্গরা আপনার কি রিলেশন যে আছে ওইখানে বাঙ্গরা, আমরা সব নিছি, আপনার লোকেশন ট্র্যাক করা হয়েছে।
হ্যাঁ, আমার যেমন মন্দির গালাগালি করে, আমার বলে কোন ইলেকশন আছে কি আছে নানান ধরনের
আমরা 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 ওইটা দেখতে আইছি না, আমরা আইছি আপনার নামে যে মামলা হয়েছে মামলার ইয়া করতে, আপনাকে নিয়ে যাইতে।
জিম্মে
আপনি বলা হয়েছিল হাজিরা দেওয়ার জন্য নবীনগর।
কোন
এই দোকানের মালিককে,
ঠিক আছে।
দোকানের মালিককে, দোকানের মালিককে আপনার নামে একশো বত্রিশ তিনশো তিন দুইশো বিয়াল্লিশ দ্বারা একটা মামলা হয়েছে।
क्या क्या बोला तूने?
আর মামলাটা হচ্ছে আপনি ফোনে অযথাই গালাগালি করছেন।
আমি গালাগালি করছি না, আমার আরো গালাগালি করে।
এখন কি শিক্ষু নিয়ে যাবেন না নবীনগর?
নবীনগর, নবীনগর। হ্যালো স্যার, জি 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 স্যার, ওনার সাথে আমরা পাইছি ওনাকে, উনি এখন অস্বীকার করতেছে স্যার, তো আমাদের কাছে তো ওনার কল রেকর্ড আছে, ওনাকে এখন আমরা নিয়ে যাবো স্যার। আচ্ছা ঠিক আছে স্যার। না স্যার, উনি কালকে রাতে অনেক গালিগালাজ করছে, তো আমাদের একজন
আমি কে গাল লেছি? আমার মোবাইল আমরা চেক করে দেন, আমার আরো গাইলা, আমার জন্ম হতো না,
আমাদের আমাদের কল রেকর্ড আছে তো আপনার আপনার কল রেকর্ড আছে আমাদের কাছে।
আমার আরো জন্ম হতো গাইলা।
আচ্ছা আচ্ছা স্যার, স্যার আমি বলতেছি যে ওনাকে ডিরেক্ট নিয়ে আসি আপনার এখানে। ও ঠিক আছে, আপনার আসতে হবে না।
না না না, ওনার নামে যে মামলাটা হয়েছে এটা অনুযায়ী ওনাকে এখন আমরা নিয়ে যাবো, আপনার সমস্যা নেই, নিয়ে আসতেছে উনি, এখন সব অস্বীকার করতেছে। আচ্ছা আচ্ছা স্যার রাখি, এখন আমাদের সাথে যেতে হবে আপনার, আসেন।
কোন কোন হ্যাঁ আয়া আমার তো তুমি মোবাইলটা দিয়া মানুষের তোর মনে সরাইছো, বালের কথা কইতাইছো তুমি
এই কি আছে?
আমি না তোর মিয়া,
না, তুমি তো এই দিছো দিয়া দিয়া
আপনার দোকানে নাই কে?
আমি না তোর মিয়া, আমি তোমাকে
এটা দিয়া আর সরাইছো মনে করো কেন না আমি নিজে জানি আমার ওরা গালাগালি করে।
কি মামলাটা কি হইছে? কি মামলাটা কি?
এই দোকানের মালিক সহ শুনেন শুনেন, এই শুনেন, এদিকে এদিকে আই নেন মাঝি করে, মাঝি আমাদের অফিসে যাবেন সোজা।
হ্যাঁ ওই দিয়া ফোন দিয়া দিয়া আমার গালাগালি আরে মাঝ করে তো মাইন
গালিগালাজ করবে
আরে আমার গালাগালি করে আর আজ
সাইমন
এটা করে আপনারা
এক মাস ধরে ফোন
কল্লা রাখো স্যার, এই তো চলে এসো।
আমার জান গালাগালি করে ওইটা নাম্বারটা দেন না, চেক করেন আমার জান মনে গালাগালি করে আমি মোবাইলটা থানা দিয়ে দিব একবার।
জেলা মারা দেন, জেলা মারা দেন। আজ ইলে গালাগালি করে এই ইলে বাইরে লয়ে যাবেন, ইলে গালাগালি করলে
হ্যাঁ হ্যাঁ আমার দেন না মোবাইলটা চেক করেন আমার ইটনাও গালাগালি করছে।
বাইর করেন।
হ্যাঁ মাঝি করে তো মাইন
আই নেন গাড়ি দেন, এই এই ধরো ওদেরকে নিয়ে আসো, আমাদের অফিসে গেলে সবকিছু ক্লিয়ার হইবে।
কোন অফিস কোন
কিরা ডিম করে মায়ের
আপনার আরে আপনার যদি মামলা ক্লিয়ার করতে হয় তাহলে আমাদের ওইখানে গিয়ে কথা বলবেন, আসেন ওইখানে গিয়ে মামলা আপনি ঠিক করবেন, আসেন।
ওর সাইরা কথা তিন হাজার মামলা আমার নামে মামলা করতে আসছে আমার আমি চিনি না তুমি বিয়া করতে
দোকানদারের সহ নিয়ে এলো,
তবে আমি বলছি,
দোকানদারের সহ নিয়ে এলো।
আমি বলছি।
তুমি তো মোবাইল দিয়ে দিয়ে মতো করে সরাইছো।
এই গাড়ি ঠিক করো, গাড়ি করো, গাড়ি করো, এই গাড়ি করো, এই এই
এই কামে আমি সামনে দৌড় দিতাম না।
নাই নাই নাই, জাম লাগতো না, জাম লাগতো না, জাম লাগতো না, জাম লাগতো না। হ্যাঁ আমরা একটা ভিডিও বানাইছি, ভিডিও বুঝছেন, ভিডিও বানাইছি।
না না এম সমস্যা কি আমি যাইতাম না আমি দুর্বল আছি।
হ্যাঁ হ্যাঁ আপনি আপনি ইয়াংসে করতে পারেন না, মাফ করে দিন, আমরা একটা prengk vidio বানাইছি বুঝছেন।
না না আরে না আমার আমার সিরাজ আছে না নবীনগর মাটি
না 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 শুনেন শুনেন, আমরা আরিফ আরিফুলের আরিফুলের কথা কই আপনি ভিডিওটা বানাইছি বুঝছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা টিএস গ্রুপের পক্ষ থেকে নতুন একটা prengk vidio নিয়ে আসছি। আর মেইন করে আমাদের টিমে কিন্তু যুক্ত হয়েছে আরিফুল, অর্থাৎ আমার ক্লাসমেট আবার মহেশপুরে। তো ওদেরকে নিয়ে আমি পরবর্তী যে ভিডিওগুলো করবো ওই এইগুলো নিয়ে করবো। তো আরিফুলকে নিয়ে কিন্তু আজকের এই prengk ভিডিওটা করা আরিফুলের দোকানেই করছি। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন।